নমস্কার বন্ধুরা, আজকে বিকেলের খবর। বিকেল গড়াতে প্রবল বেগে ঝড়ের সম্ভাবনা, বৃষ্টির দাপট দেখা যাবে কোন জেলাগুলিতে, সতর্কতা করলো কোথায় কোথায়, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তীব্র দাবদাহ কমিয়ে বিকেলের পর ফের বৃষ্টি হতে চল বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে ঝড় বৃষ্টি রাতের তাপমাত্রা কিছুটা কমেছে। কাল কিছুটা মনোরম পরিবেশ, গরম ও অস্বস্তিকর বাড়বে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বেলা বেলা বাড়লে অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গের বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর ভারী বৃষ্টির সতর্কতা। আজ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতায়। কলকাতা সহ সব জেলাতেই। মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে শুক্রবার পর্যন্ত। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে আগামী সোমবার পর্যন্ত। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, পূর্ব পশ্চিম অক্ষরেখা পাঞ্জাব ও সংলগ্ন এলাকা থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত, যেটি হরিয়ানা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গ ও সিকিম এর উপর দিয়ে বয়ে যাচ্ছে। আসাম এবং পাঞ্জাবে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্তন। পূর্ব মধ্য আরব সাগর ও কর্ণাটক উপকূল একটি ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তন আজ নিম্নচাপে পরিণত হবে, তারপর এটি উত্তরমুখী হয়ে আরও শক্তি সঞ্চালন করবে। দক্ষিণবঙ্গের আজ বৃহস্পতিবার মুর্শিদাবাদ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ ও হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে গতিবেগ দমকা জোড়ো হাওয়া বইবে। আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাপমাত্রা বড় পরিবর্তন নেই রবিবার পর্যন্ত। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় গরমের জনিত অস্বস্তিকর থাকবে। দেশের তরফ থেকে বলা হয়েছে, শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবারও দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং থেকে মালদা, উত্তরবঙ্গের আট জেলায়। বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর ঝড়ের সম্ভাবনা বেশি থাকবে। আগামী শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হালকা ঝোড়ো হাওয়া চলবে উত্তরবঙ্গে। আজ ঝড় বৃষ্টি সব জেলাতেই। কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে পুরোপুরি মেঘ আকাশে ঢাকার সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টিতে রাতের তাপমাত্রা প্রায় পাঁচ ডিগ্রি কমেছে। সকাল দিকে মনোরম পরিবেশ থাকলে বেলার দিকে জলীয় বাষ্পজনিত অস্বস্তিকর থাকবে। বিকেল বা রাতের বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামী রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে।